যে ইলেকশনগুলোতে আসে আমার হাসি লাগে, লজ্জা লাগে, হাসি লাগে। ছোট্ট একটা চেয়ার নিয়ে কিসের এত মারামারি, কিসের এত অহংকার, কিংবা কিসের এত চিল্লাচিল্লি, তাই না? পাস করলেই কী হবে আর ফেল করলেই কী হবে? পাস করলেও আমি ডন ডনই থাকবো, ফেল করলেও ডন ডনই থাকবো, তাই না? তো এই জায়গায় এসে আমি তো আজীবন ফান হিসেবে ধরি ইলেকশনটা। যাই হোক, এই ফান করতে যাই তো সে এন্ডিংয়ে এসে সিরিয়াসলি লেগে যায়, তখনই ভালো লাগে না, তখনই একজন শিল্পী শিল্পত্বটা থাকে না, এটা উচিত না।
ভাইয়া, একটা প্রশ্ন ছিল আমার।
হ্যাঁ,
আমি কিছুদিন আগে দেখছিলাম আপনি ইউটিউব থেকে একটা গান ছাড়ছিলেন, কবিতা। শেষ মুহূর্তে যদি একটা গানটা বলতেন না, আমার খুব ফেভারিট।
ও আমি আমি আবার বলি, আমি নায়কও না গায়কও না, তারপর গান করি, অনেক গান করি, অনেক গান ভালোবাসি, অনেক গান নকল করি কিংবা মানে কাভার করি। তো আমি যে আমার যে কোনো একজন ভক্ত, ও হচ্ছে আমার একটা পেজ চালায় ডন, ওইটাতে আমাদের বড় ভাই গুরু সমতুল্য জেমস ভাইয়ের একটা গান আছে কবিতা, আমাদের অনেক ফেভারিট, কত হাজারবার যে শুনেছি এই গানটা।
ভাই, দুইটা চরণ বললেন।
যাই হোক, ওই গানটা করতে করতে আমি আমার বাসায় বসে ক্যারোকে দিয়ে আপলোড দিয়েছিলাম আর কি।
জি।
কিন্তু এটা 2.5 মিলিয়ন 2 মিলিয়ন ভিউয়ার্স এসেছে। কিন্তু সেটা কথা না, আমার তো কোনো লাভ নেই, মানে আমি তো ইনকাম করিনি, তাই না? কিন্তু আমার কথা হচ্ছে যে আমি গায়কও না নায়কও না, তারপর গান ভালোবাসি, গান করি, নিজের জন্য গান করি, নিজের মেন্টালি স্যাটিসফ্যাকশনের জন্য গান করি। Thank you very much. তারপর দর্শকরা যদি শুনে হাই হাই, তাহলে তো আমি শিল্পী, রাইট?
ভাই, একটি চরণ যদি বলতেন। ভাই, একটি চরণ বলেন, একটি চরণ বলেন।
সালমানের একটা গান করি।
আচ্ছা, ঠিক আছে।
তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনায় সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে, তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি, পেয়েছি আলো, পুড়েছি প্রদীপ সেই আলো জেলে, তুমি আমায় করতে সুখী জীবনে, অনেক বেদনায় সয়েছ।